আমি Alauddin Sports থেকে আজকে জাহিদ ভাইয়ের ব্লগ থেকে আমরা খুব ভালো কোয়ালিটি একটা জুতার কালেকশন নিয়ে আসছি ভাই। তো এই সাইজের ভাই একবারে আপডেট মাল ভাই, আপনার জুতাটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ জাহিদ ভাই।
জুতার একটু দেখেন তো ভাই, এত সুন্দর জুতা ভাই,
জি অনেক সুন্দর, এটা দুইটা কালার আছে জাহিদ ভাই। আর প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা ভাই।
জি মাত্র 1500 টাকা। আর আপনার প্রাইস ভাই মাত্র 1500 টাকা।
প্রাইস কি আপনি শিওরে বলতেছেন?
জি একবারে হোলসেল প্রাইস।
আচ্ছা, HS এর 41।
জি HS41, এই যে দেখেন, এটা খুব ভালো কোয়ালিটির জুতা।
ওকে ঠিক আছে। এটার সাইজ কিরকম ভাই?
এটার সাইজ আছে আপনার 40 থেকে 45 সাইজ পর্যন্ত।
প্রাইস ভাই?
এটার প্রাইস হচ্ছে ভাই 1400 টাকা রাখবো। খুবই লাইট ওয়েট, জি রানিং এর জন্য, রানিং এমনও ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই।
এটা রানিং এর জন্য না? ওয়াও, ঠিক আছে। এটা কত ভাই?
জি এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 1000 টাকা রাখবো।
মাত্র 1000 টাকা।
জি একবারে খুবই হালকা যাই, আপনি ধরে দেখেন, এটা সাইজ হবে আপনার 40 থেকে 44 সাইজ পর্যন্ত।
ওকে, এত হালকা ভাই।
হ্যাঁ খুবই লাইট ওয়েট, SF এর নতুন আপডেট মাল, খুবই কোয়ালিটি সম্পূর্ণ জাহিদ ভাই কেটস।
ওকে, SF না? ওকে, হুম হুম হুম
তো এটা প্রাইস রাখবো 3800 টাকা মাত্র।
এটা একদম নতুন আসছে।
জি জি একবারে নতুন আসছে, এটা হচ্ছে গেনিক্যালসের ডিজাইন, একবারে খুব হেভি কোয়ালিটির কেটস।
ওয়াও, ঠিক আছে। জুতাটা আমাদের একটু দেখেন তো, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
জি কমের ভিতরে খুব ভালো কোয়ালিটি।
ঠিক আছে, মানে একদম নতুন কিন্তু এই জুতাটা।
জি একবারে নতুন। এটা হচ্ছে 42, 43, 44, 45। তো এটা প্রাইস রাখবো মাত্র 3500 টাকা জাহিদ ভাই।
কি বলেন,
হ্যাঁ ভাই মাত্র 3500 টাকা স্টিল স্পাইক।
মানে 3500 টাকায় স্টিল স্পাইকের জুতা।
জি 3500 টাকা স্টিল স্পাইক, একবারে খুবই ভালো কোয়ালিটি।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি আলাউদ্দিন স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে ক্রিকেট খেলার জুতা নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য জুতা আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আলাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Alauddin, Alauddin Sports থেকে আজকে জাহিদ ভাইয়ের ব্লগ থেকে আমরা খুব ভালো কোয়ালিটি একটা জুতার কালেকশন নিয়ে আসছি ভাই।
ওকে ভাই, আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
আজকে স্টার্টিং প্রাইস হবে মাত্র আপনার 1500 টাকা রাবার স্পাইক।
মাত্র 1500 টাকায় রাবার স্পাইক জুতা।
জি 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 আর জি জি আমাদের সব, জি নতুন যারা আছে তারা অবশ্যই আসবে।
ওকে, আপনার শপটা তো মোটামুটি সবাই চিনে, তারপর নতুন যারা আছে কিভাবে আসবে একটু বলে দিবেন।
এসে সমবায় twin tower market, Gulistan সমবায় twin tower market, level 4, Alauddin sports, Bhasani স্টেডিয়ামের সামনে দিয়ে আসতে পারবো, আর পার্টি অফিসের সামনে দিয়ে আসতে পারবো, আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে দিয়ে।
হুম, ওকে, আচ্ছা ঠিক আছে। আজকে তো একটা অফার থাকবে।
আজকে অবশ্যই একটা অফার থাকবে জাহিদ ভাই, খুব ভালো কোয়ালিটি। আমার হাতে দেখতেছেন আপনি দু জোড়া কেটস আছে, একটা হচ্ছে আপনার পুমা রাবার স্পাইক, পুমা, এটার ভিতরে স্টিল স্পাইকও আছে।
ওকে
এটা সম্পূর্ণ ডিএসসির মতো করছে ভাই, সম্পূর্ণ ডিএসসির মতো করছে, ওয়াটার গ্রুপ।
ঠিক আছে, মানে আজকে জুতার কালেকশন অনেক।
জি অনেক কালেকশন আছে জুতার ভাই।
ঠিক আছে, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা, বর্তমানে আমরা আছি আলাউদ্দিন স্পোর্টসের গোডাউনে। আলাউদ্দিন ভাই, এখানে জুতার কিরকম কালেকশন?
আসসালামু আলাইকুম, আমি Alauddin, Alauddin Sports থেকে আমরা যারা রানিং কেটস, যারা রাবার স্পাইক, স্টিল স্পাইক যাদের নেন আমাদের থেকে, এবং কি বিভিন্ন শপ আছে যারা নাকি হোলসেল নেন, আমাদের গোডাউনে জাহিদ ভাই আপনাকে নিয়ে আসছি। আপনি দেখেন অসংখ্য কেটস আছে আমাদের, একবারে ইন্ডিয়ান কেটস, সম্পূর্ণ অরিজিনাল কেটস, এসএফ এর নিউ ব্যালেন্স, পোমা অরিজিনাল আছে এবং কি মাস্টার কপিটা আছে।
হুম কালেকশন। হ্যাঁ, হুম, ওকে,
আর আপনার এই যে রাবার স্পাইক কম দামি আছে, রাবার স্পাইক দামি আছে। দেখেন সম্পূর্ণ কেটস আছে আমাদের প্রত্যেকটা গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে।
ঠিক আছে,
আমার তিনটা গোডাউন আছে, তিনটা গোডাউনের ভিতরে আপনার পুরো এইরকম জ্যাম আছে, প্রচুর পরিমাণ মাল ঢুকছে, নতুন আপডেট মাল।
ওকে, হুম
যারা নাকি হোলসেল নেবেন আমরা হোলসেল প্রাইসটা আলাদাভাবে দিয়ে দিব।
হুম,
ইন্ডিয়ান কেটস প্লাস আপনার মানে আমাদের যে ইপিজেডের কেটস, যেগুলো চায়না কেটস, ওগুলো সম্পূর্ণ কেটস আছে আমাদের জাহিদ ভাই।
ওকে। আচ্ছা, যারা হচ্ছে ক্রিকেট জুতা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আলাউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাদের কিন্তু যথেষ্ট জুতার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
জি, যথেষ্ট জুতার কালেকশন আছে এবং কি প্রত্যেকটা আপনার সাইজ আছে 40 থেকে 45 সাইজ পর্যন্ত।
হুম হুম, 45 পর্যন্ত।
যারা নাকি 6 পেয়ার 10 পেয়ার করে কেটস নেবেন তাদের জন্য আমরা ওইভাবে সেট ভাঙিয়ে দিতে পারবো।
হুম,
যে ভাই জি, যে ভাই আমরা 6 পেয়ার কেটস নিবো বা এক ডজন কেটস নিবো, আমাদের দোকানে লাগে 2-3টা কালার মিলাইয়া আমরা সেট ভাঙিয়ে দিতে পারবো।
আচ্ছা, মিনিমাম 6 পেয়ার নিতে হবে। হুম,
যে আপনি 40, 41, 42, 43 যার যেটা সাইজ লাগে এই সাইজটা দিব, এমনকি হোলসেল রেটটা আমরা আলাদাভাবে আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা, যা
হোলসেল প্রাইস যা বা যে কেউ যদি কার্টন নেন জাহিদ ভাই, যে ভাই আমি ইনটেক কার্টন নিবো, তাহলে ইনটেক কার্টনের রেট আমরা আলাদাভাবে আপনাকে দিয়ে দিব।
হুম হুম হুম, দিয়ে দিবেন। ওকে, ঠিক আছে।
জি, প্রত্যেকটা কেটস আমাদের প্রচুর পরিমাণ মাল আছে।
যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি নক দিবেন যে ভাই আমার দোকান আছে, আমি পাইকারি রেটে মাল নিবো। একবার যাইবে দেখেন সম্পূর্ণ আপনি কেটসের অভাব নেই, প্রচুর পরিমাণ কেটস আছে, প্রচুর পরিমাণ কেটস আছে।
হুম হুম হুম,
আপনার সাইজ ভেঙে আলাদাভাবে আমরা পাইকারি রেটটা আলাদাভাবে আপনাকে দিয়ে দিব।
ঠিক আছে, তাহলে আমরা চলেন আপনার শপে চলে যাই।
জি জি ভাই, আমরা শপে থেকে আপনাকে ব্লগটা দেখাইতেছি নতুন যে আপডেট 2024-এর জুতার collection, steel spike, rubber spike এবং কি রানিং কেটস। ঠিক ভাই, পাঁচটা যে জুতোটা দেখাবো এটা হচ্ছে আমার ডান হাতে যেটা আছে পোমা রাবার স্পাইক কেটস।
ভাই, ফার্স্টে কোনটা দেখাবেন? ওকে,
এটা সম্পূর্ণ ডিএসসি শেপ করছে ভাই, রাইট ভাই, সম্পূর্ণ ডিএসসি শেপ করছে।
হুম হুম, দেখতে পাচ্ছেন।
আপনি প্রত্যেকটা একবারই এই গোল রাউন্ড দেওয়া, সোল কোয়ালিটি অনেক ভালো, আর উপরে ওয়াটার গ্রুপ করছে, ওয়াটার গ্রুপ নতুন আসছে, একবারে আপডেট মাল জাহিদ ভাই, খুবই লাইট ওয়েট, হালকা,
হুম, ওকে, এটা মনে হয় নতুন আসছে না? ওকে, দেখতে পাচ্ছেন। হুম হুম, ওকে, অনেক সুন্দর জুতা দেখতে পাচ্ছেন।
খুবই লাইট ওয়েট। জি জি, রাবার স্পাইক কেটস পোমার
ঠিক আছে, স্পাইকটা ভালো হবে তো না?
স্পাইকটা অনেক ভালো হবে ভাই, কোয়ালিটি সম্পূর্ণ মাল। আর এটারে আরেকটা কোয়ালিটি করছে, সেটা হচ্ছে এসএফ রাবার স্পাইক, যারা ইউজ করেন একবার সেম ডিএসসি করছে, সেম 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 ডিএসসি, কিন্তু রেট অনেক কম, অনেক কম, খুবই ভালো কোয়ালিটি।
হুম, ওকে, অনেক সুন্দর জুতা। হ্যাঁ, ঠিক আছে, কত রাখবেন এগুলা?
এটার প্রাইস হচ্ছে 2800 টাকা, কিন্তু ভাই আমরা মাত্র দিছি এখন আপনার ভিডিওতে মাত্র দিছি হচ্ছে 2500 টাকা জাহিদ ভাই।
মাত্র 2500 টাকা।
জি, মাত্র 2500 টাকা Indian rubber spike Keds.
ওকে, দুইটা নামের পেয়ে যাবেন। হ্যাঁ,
দুইটা তিনটা নাম আছে, কালার আছে দু তিনটা, আপনি যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
ঠিক আছে, এগুলো সাইজ কিরকম ভাই?
সম্পূর্ণ সাইজ হবে আপনি 40 থেকে 45 সাইজ পর্যন্ত।
45 পর্যন্ত।
জি, 40 থেকে 45 সাইজ পর্যন্ত, খুবই ভালো কোয়ালিটি এসএফ পুমা ইন্ডিয়ান কেটস।
ও ঠিক আছে, মাত্র 2500 টাকা।
জি, মাত্র 2500 টাকা।
ওকে ভাই, তারপর?
তারপর যে জুতাটা দেখাবো এটা হচ্ছে জাহিদ ভাই খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা কেটস, এটা হচ্ছে আপনি এইচএস এর।
হুম,
জি জি, এইচএস কিং।
এইচএস কিং দেখতে পাচ্ছেন।
জি, এটা দুইটা নাম আছে, দুইটা কালার আছে, একটা মাল দুইটা কালার।
ওকে ওকে, দুইটাই কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে কমলা আর একটা টিয়া কালার।
এটা জি খুবই কোয়ালিটি সম্পূর্ণ। জি জি, একটা হচ্ছে কমলা, একটা হচ্ছে, এটা খুবই ভালো চলে জাহিদ ভাই, কমের ভিতরে খুব ভালো, এবং কি বেল্ট সিস্টেম, এইচএস এর কিং জুতা।
এটা কেমন চলে ভাই?
এটা দুইটা কালার আছে।
ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা এত সুন্দর জুতা।
জি জি, মাত্র 1500 টাকা প্রাইস। এটা সাইজ হচ্ছে আপনার 6 থেকে মানে 40 থেকে 45 সাইজ পর্যন্ত।
ওকে, দেখতে পাচ্ছেন 45 পর্যন্ত।
জি, 40 থেকে 45 সাইজ পর্যন্ত।
ঠিক আছে, তারপর
আর আমরা হোলসেল প্রাইসটা জাহিদ ভাই আলাদাভাবে আমরা দিয়ে দিব। যারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবো, যারা নাকি 6 জোড়া, 10 জোড়া, 20 জোড়া, 50 জোড়া নেবেন কালার মিলাইয়া, আমরা হোলসেল প্রাইসটা আলাদাভাবে দিয়ে দিব।
আলাউদ্দিন ভাই, তারপর কোনটা?
এরপর যে জুতাটা দেখাবো এটা হচ্ছে এইচএস এর ভাই, একবারে আপডেট মাল ভাই, একবার নতুন আসছে ভাই জাহিদ ভাই।
একদম নতুন আসছে ভাই।
এই যে দেখেন আপনি, এগুলো ক্রেপটা অনেক সুন্দর, বেল্ট সিস্টেম আছে, আপনার জুতাটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ জাহিদ ভাই।
ওয়াও, দেখতে পাচ্ছেন? জুতার একটু দেখেন তো ভাই, এত সুন্দর জুতা ভাই,
জি, অনেক সুন্দর। এটা দুইটা কালার আছে জাহিদ ভাই, একবারে নতুন আসছে, লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট।
মানে এটা মনে হয় নতুন আসছে একদম না? ওকে,
এটা প্রাইস হচ্ছে যে আপনার সাইজ হচ্ছে 40 থেকে 45 সাইজ পর্যন্ত, আর প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা ভাই।
জি, মাত্র 1500 টাকা। আর আপনার প্রাইস ভাই মাত্র 1500 টাকা।
প্রাইস কি আপনি শিওরে বলতেছেন?
জি, একবারে হোলসেল প্রাইস।
আচ্ছা ঠিক আছে।
rubber spike, এটা ব্যাটিং বোলিং দুইটাই করা যাবে, প্র্যাকটিসও করা যাবে, ট্যাপ টেনিসও খেলা যাবে।
আচ্ছা, অনেক সুন্দর জুতা, মাত্র 1500 টাকায়।
এবার 2 বছর কিছু হবে না জুতা ভাই।
কালার কিন্তু দুইটা, দুইটা কালারই অনেক সুন্দর।
দুইটা কালার, খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, ওকে, মাত্র 1500 টাকা।
জি জি, খুবই সুন্দর কোয়ালিটি আপনার মাত্র 1500 টাকা। জি, আর হোলসেল প্রাইসটা আমরা আলাদাভাবে দিয়ে দিব।
ওকে ঠিক আছে, স্পাইকটা একটু দেখেন তো ভাই।
যারা নাকি এইটা ভাই দেখেন, খুবই সুন্দর স্পাইক, খুবই সুন্দর স্পাইক, rubber spike প্রত্যেকটা খুবই সুন্দর, এবং কি আপনি 2 বছর ইউজ করা যাবে আরামে, কিচ্ছু হবে না ভাই।
ওকে, কিচ্ছু হবে না। ওকে
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, হোলসেল প্রাইসটা আমরা আলাদাভাবে দিয়ে দিব।
ঠিক আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি ভাই।
ওকে, তারপর
তারপর যেটা দেখাবো জাহিদ ভাই, এটা হচ্ছে খুবই ভালো কোয়ালিটি আপনার এইচএস এর কোর 4, এইচএস কোর 4, এটাও ভাই খুবই ভালো বেচছে আপনার ব্লগে আগেও অনেক চলে, এটাও খুব রানিং মাল।
ওকে ওকে, অনেক চলো না?
জি, এটাও কোয়ালিটি সম্পূর্ণ আছে আপনার এইচএস কোর 4।
ওকে
এটা হচ্ছে নেট সিস্টেম, নেট সিস্টেম, এটা ফাটবে না ভাই, অনেক ফ্লেক্সিবল, এটাও ফাটবে না।
ওকে ওকে, অনেক ফ্লেক্সিবল না?
জি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, গ্রিপ করবে ভালো।
ঠিক আছে, সাইজ কি সেম নাকি?
সাইজ আপনার এটা আছে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত,
জি, 38 থেকে 44 পর্যন্ত। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা। আমরা হোলসেল প্রাইসটা আলাদাভাবে দিয়ে দিব জাহিদ ভাই।
ভাই প্রাইস কি একদম কমাই দিছেন ভাই?
জি, প্রাইস একবারই কমাই দিছি ভাই, হোলসেল প্রাইস।
আচ্ছা, মাত্র 1500 টাকা কিন্তু এত সুন্দর জুতা।
জি, মাত্র 1500 টাকা। আর যারা নাকি পাইকারি নেবেন তাদের জন্য আলাদাভাবে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা তাদেরকে পাইকারি রেটটা আলাদাভাবে দিয়ে দিব।
আচ্ছা, মিনিমাম 6 পেয়ার নিতে হবে না?
জি, মিনিমাম 6 পেয়ার, 10 পেয়ার, 20 পেয়ার যা লাগে আপনি কালার মিলে আমরা দিতে পারবো, প্রত্যেকটা সাইজ মিলে দিতে পারবো।
ঠিক আছে, ওকে, তারপর
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে যে ভাই খুবই একটা কোয়ালিটি সম্পূর্ণ কেটস, এটা হচ্ছে HS41।
HS এর 41।
জি, HS41, এই যে দেখেন, এটারও দুইটা কালার আছে, আরেকটা কালার আছে নীল কালার।
ওকে ওকে ঠিক আছে, এটা হচ্ছে কমলা কালারটা না?
জি, এটা কমলা কালারটা।
স্পাইকটা সুন্দর করছে।
এটা স্পাইকটাও খুবই ভালো, এটা চ্যাপ্টার চ্যাপ্টার স্পাইক করছে।
মানে স্লিপ খাওয়ার চান্স নাই না?
জি না, এগুলো স্লিপ কাটবে না, এগুলো প্রত্যেকটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ কেটস ভাই।
ওকে ঠিক আছে, এটার সাইজ কিরকম ভাই?
এটা খুব ভালো কোয়ালিটির জুতা। এটার সাইজ আছে আপনার 40 থেকে 45 সাইজ পর্যন্ত।
40 থেকে 45 পর্যন্ত।
জি, 40 থেকে 45 সাইজ পর্যন্ত।
কালার হবে দুইটা।
কালার হবে দুইটা।
প্রাইস ভাই
এটা প্রাইস হচ্ছে ভাই 1400 টাকা রাখবো।
মাত্র 1400 টাকা।
জি, মাত্র 1400 টাকা।
ভাই কি বলেন?
এটা মাত্র 1400 টাকা রাখবো ভাই। এটা হচ্ছে HS41, এটা হচ্ছে আপনার অরেঞ্জটা, এটা হচ্ছে ব্লুটা, খুবই কোয়ালিটি, দুটোটা কালার খুবই সুন্দর ভাই।
এই যে আরেকটা কালার। আচ্ছা, যেটা ব্লুটা বলছিলেন, হ্যাঁ। ওকে, বেল্ট সিস্টেম,
জি, বেল্ট সিস্টেম। এটার প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
জি, মাত্র 1400 টাকা। আর আপনার সাইজ হবে হচ্ছে 40 থেকে 45 সাইজ পর্যন্ত।
ওকে, মানে এই প্রাইসটা তো একদম মার্কেট চ্যালেঞ্জ।
জি, একবারে মার্কেট চ্যালেঞ্জ, সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ ভাই, খুবই কোয়ালিটি সম্পন্ন জুতা।
ওকে, মাত্র 1400 টাকায় এইচএস এর 41
আর আমরা হোলসেল রেটটা আলাদাভাবে দিয়ে দিব আমাদেরকে নক দিলে। তারপর ভাই এই যে দেখাইতেছি আপনাকে HS camo.
HS camo, এটাও তো অনেক চলে না?
জি জি, HS camo, এটা ভাই অনেক চলে, এটা খুবই কোয়ালিটি সম্পন্ন মাল।
ওকে, অনেক চলে না?
জি, এটা পুরো রানিং মাল ভাই, এটা অনেক ভালো চলে।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন কালার হবে তিনটা।
কালার তিনটা কালার, জি তিনটা কালার।
ওকে,
এটা খুবই ভালো কোয়ালিটি, আপনি ট্যাপ টেনিস খেলা যাবো বা প্র্যাকটিস করা যাবো, আপনি খুবই কোয়ালিটি সম্পন্ন এইচএস এর মাল।
ব্যাটিং বোলিং দুটাই করতে পারবে।
ব্যাটিং বোলিং দুইটাই করতে পারবে, খুবই কোয়ালিটি সম্পন্ন মাল।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন তিনটা কালার অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ,
জি, এটা সাইজ হবে 40 থেকে 45 সাইজ পর্যন্ত।
আর প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা।
ওকে, 1500 টাকা কিন্তু এত সুন্দর জুতা পেয়ে যাচ্ছেন।
জি, 1500 টাকা রাখবো। এবারে আপনি খুবই কোয়ালিটি সম্পন্ন কেটস।
ঠিক আছে, তারপর?
তারপর যে জুতাটা দেখবো জাহিদ ভাই, এটা খুবই কোয়ালিটি সম্পন্ন, ওটার থেকে এটা একটু ভালো কোয়ালিটি। এটা হচ্ছে যে আপনার কোয়ালিটি সম্পন্ন, এটা হচ্ছে চ্যাপ্টা স্পাইক, মানে স্পাইকটা খুবই গোল গোল স্পাইক এবং চায়না মাল।
ওকে, আচ্ছা, মানে মডেল একই না,
জি, মডেল একই কিন্তু একটু রেট বেশি, এটা স্পাইকটা চেঞ্জ করেছে।
স্পাইকটা চেঞ্জ করছে।
জি, কোয়ালিটি সম্পন্ন কেটস।
ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোটা গোটা।
জি, এটা একটু মোটা মোটা আর এক্স সোল্ডের, এটা হচ্ছে এক্স সোল্ডের।
ঠিক আছে।
এটা যেরকম একটু ভাঙা আছে, এটা কিন্তু ভাঙা নাই ভাই।
ওকে,
এটা যেরকম ভাঙা আছে না কম্পেয়ারের জন্য, এটা সেম কালারটা দেখাই যে দেখেন, এটা ভাঙা আছে, এটা কিন্তু ভাঙা নাই।
আচ্ছা, দুইটা দুই রকম।
জি, দুইটা দুই রকম। এটা কিন্তু রেটটা একটু কম, এটা রেটটা একটু বেশি।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা ভাই এটা হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
জি, 1700 টাকা রাখবো, 1700 করে রাখবো।
আচ্ছা, মানে চ্যানেলের নাম বললে, চ্যানেলের নাম বলে মাত্র 1700 টাকা পেয়ে যাবেন।
জি, জি 1700 করে রাখবো। জি, মাত্র 1700 করে রাখবো। এটা তিনটা কালার আছে অ্যাভেলেবেল ভাই। এটা চায়নাটা আর কি, এটা সম্পূর্ণ সিলি করা।
ওকে,
এই যে ভাই দেখাই দিই আপনাকে, দেখেন এটা সম্পূর্ণ সিলি করা কেটস, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন, এটা সম্পূর্ণ সিলি করা।
ওকে, দেখতে পাচ্ছেন সেলাই করা, হ্যাঁ, মানে ছোড়ার চান্স কম।
জি, সম্পূর্ণ সেলাই করা। না, এটা অনেক টিকসই হবে, একটা পুরো চায়নার মাল তো, এটা খুবই টিকসই হবে।
ঠিক আছে,
এইচএস ক্যামোর ভিতরে এটা একটু দামিটা আর কি, 1700 টাকা প্রাইস এটা।
ঠিক আছে, মাত্র 1700 টাকা।
জি, মাত্র 1700 টাকা।
আচ্ছা,
এরপরে যে কেসটা দেখাবো, এটা হচ্ছে ভাই আপনার খুবই ভালো কোয়ালিটি একটা কেস। এটা হচ্ছে ব্যাডমিন্টনের জন্য, ব্যাডমিন্টন বা আপনার রানিং এর জন্য বা আপনার ভলিবল খেলার জন্য, বাস্কেটবল খেলার জন্য যেই জুতাগুলো হয় চায়না, খুবই এই জুতাটা আছে কোয়ালিটি সম্পূর্ণ ইউনেক্সের।
ওকে, ওকে, ইউনেক্স না?
জি, ইউনেক্সের খুবই ভালো কোয়ালিটি কেটস, চায়না মাল, সম্পূর্ণ খোদাই করে লেখা আছে ইউনেক্স।
ওকে, হুম হুম হুম
এটা আমরা খুব ভালো বেচছি, আগেও বেচেছি, এখনো বেচেছি, খুব ভালো চলে।
আচ্ছা, কত কত দিবেন আজকে?
এটা প্রাইস হচ্ছে, এটা সাইজ হচ্ছে আপনার 40 থেকে 45 সাইজ পর্যন্ত। এটা প্রাইস রাখবো মাত্র 1600 টাকা।
ঠিক আছে, মাত্র 1600 টাকা।
জি, মাত্র 1600 টাকা।
ওকে, তারপর?
তারপরে যে আরেকটা কেটস আছে জাহিদ ভাই, এটাও খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে আপনার কাওয়াসাকি।
কাওয়াসাকি।
জি জি, কাওয়াসাকি। এই যে দেখেন কাওয়াসাকি কেটস, এটাও আপনার সাদার ভিতরে না, এটা হচ্ছে ব্লুর ভিতরে।
ওকে, দেখতে পাচ্ছেন এটাও সুন্দর অনেক।
ব্লুর ভিতরে এটাও ফ্লেক্সিবল, খুবই সুন্দর, একবার রানিং করা যায়।
ফ্লেক্সিবল না? ওকে।
প্লাস আপনার ব্যাডমিন্টন, এই আপনার ব্যাডমিন্টন কেটস, ভলিবল, বাস্কেটবল খেলার জন্য এটা খুবই গ্রিপ করবে।
হুম ওকে, ঠিক আছে।
যাই ভাই, এই যে দেখেন আপনি এগুলো খুবই গ্রিপ করবে, একবারে আরামদায়ক।
হুম
এই দেখেন স্লিপ কাটবে না, দেখছেন না, স্লিপ কাটার কোনো চান্স নাই।
ওকে, স্লিপ কাটার কোনো চান্স নাই। আচ্ছা, কালার হবে দুইটা।
এটা খুব দুইটা কালার হবে এটা।
প্রাইস কত ভাই?
এটা প্রাইসও 1600 টাকা। এটা আর ইউনেক্স সেম প্রাইস, 1600 টাকা প্রাইস।
1600 টাকা। ওকে, মাত্র 1600 টাকায় কিন্তু ভলিবল, বাস্কেটবল খেলার জুতা পেয়ে যাচ্ছেন।
যার যেটা ভালো লাগে এটা নিতে পারবেন। জি, আবার হোলসেল প্রাইসটা আমরা আলাদাভাবে দিয়ে দিব, সমস্যা নাই।
তারপর
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে যে ভাই আপনার এই রানিং এর জন্য যে কেসটা নেয়,
হুম ওকে,
রানিং এর জন্য খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা কেটস, খুবই লাইট ওয়েট।
এটা রানিং এর জন্য না?
জি, রানিং এর জন্য রানিং এমনও ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই।
ওয়াও। হুম ঠিক আছে। এটা কত ভাই?
জি, এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র 1000 টাকা রাখবো।
মাত্র 1000 টাকা।
জি, একবারে খুবই হালকা, যাই আপনি ধরে দেখেন, এটা সাইজ হবে আপনার 40 থেকে 44 সাইজ পর্যন্ত।
ওকে, এত হালকা ভাই।
হ্যাঁ, খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, হালকা।
ওকে, 40 থেকে 44 পর্যন্ত, মাত্র 1000 টাকা।
জি, 40 থেকে 44 সাইজ পর্যন্ত, মাত্র 1000 টাকা। জি, কালার এটার ভাই একটাই হয়, কিন্তু দুইটা সোল, দুইটা কালার হয় আর কি।
কালার কি একটাই হয় না?
এখন একটা কালার শেষ হয়ে গেছে আমাদের।
আচ্ছা, ঠিক আছে।
আরেকটা কেটস আছে জাহিদ ভাই, এটা হচ্ছে আপনি জাজবা, জাজবা কেটস, যারা নাকি জাজবা ইউজ করেন তারা অবশ্যই জানেন।
হুম ওকে, রাবার স্পাইক।
জি, রাবার স্পাইকের ভিতরে খুবই ভালো কোয়ালিটি একটা কেটস জাজবাটা।
হুম ঠিক আছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এটা কত ভাই?
এটা প্রাইস রাখবো হচ্ছে ভাই মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
জি, মাত্র 1300 টাকা রাখবো তাদের জন্য।
আচ্ছা, মানে যাদের বাজেট কম তাদের জন্য।
জি, এটাও ব্যাটিং বোলিং করা যাবে, এটাও খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুম ঠিক আছে।
এটা এটা সাইজ হবে 39 থেকে 44 পর্যন্ত, 39 থেকে 44, প্রাইস মাত্র 1300 টাকা।
সাইজ কিরকম এটার? ওকে, প্রাইস 1300 না?
জি, রাবার স্পাইক, খুবই কমের ভিতরে ভালো কেটস।
ওকে, তারপর
এরপর যে জুতাটা দেখাবো এটা হচ্ছে যে ভাই আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ জাহিদ ভাই, আজকে যে মালগুলা এগুলো হচ্ছে যে আপনার সম্পূর্ণ স্টিল স্পাইক।
হুম ওকে,
এই দেখেন পুমা, জি, আয়রন স্পাইক, যারা নাকি বোলিং করবেন তাদের জন্য এটা।
স্টিল স্পাইক। ওয়াও, দেখতে পাচ্ছেন। হুম ঠিক আছে, পুমাটা না?
জি, পুমারটা খুবই ভালো কোয়ালিটি, একবারে আপনার সোল্ড স্পাইক, পুরো 11টা স্পাইক, পুরো 11টা স্পাইক, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুম আচ্ছা, আর সাথে তো স্পাইক থাকবেই। হ্যাঁ, ওকে।
জি, স্পাইক তো আছেই আপনার, এটা চাবি আছে সাথে এবং কি খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটার প্রাইস রাখবো মাত্র 3800 টাকা।
3800 টাকা।
জি, মাত্র 3800 টাকা, যা একবারে খুবই কমায় বলছি ভাই।
প্রাইস কমায় বলছেন ভাই? ওকে, মাত্র 3800 টাকা না?
জি, মাত্র 3800 টাকা।
সাইজ কিরকম?
সাইজ আছে আপনার 40 থেকে 45 সাইজ পর্যন্ত। জি, 40 থেকে 45 সাইজ পর্যন্ত।
45 পর্যন্ত। ঠিক আছে, তারপর
তারপরে জাহিদ ভাই আরেকটা জুতা আছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এই যে দেখেন এসএফ এর নতুন আপডেট মাল, এগুলা কালার আছে, প্রত্যেকটা জুতার কালার আছে আলাদা আলাদা।
SF না? ওকে, ঠিক আছে, ঠিক আছে। কালারগুলো জানতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
জি, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা হোলসেল রেট আলাদা দিব, প্লাস আপনাকে কালারটা দিয়ে দিব।
ওকে, জুতাটা একটু দেখেন আমাদের।
জুতা খুবই সুন্দর কোয়ালিটি ভাই,
ওকে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জুতা।
খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ জাহিদ ভাই কেটস।
হ্যাঁ, হুম হুম হুম
আপনার এটার সাইজ আছে আপনার 40 থেকে 45 সাইজ পর্যন্ত।
45 পর্যন্ত,
জি, 40 থেকে 45 সাইজ পর্যন্ত। এটার প্রাইস রাখবো 3800 টাকা মাত্র।
3800 টাকা।
জি, মাত্র 3800 টাকা।
ওকে, ভালো হবে তো না?
অনেক ভালো হবে ভাই। এটা পুমা, তারপরে হচ্ছে আপনার এসএফ, দুইটাই কোয়ালিটি সম্পূর্ণ।
হুম প্রাইস সেম না?
জি, সেম প্রাইস।
ওকে, 40 থেকে 45 পর্যন্ত সাইজ।
এরপরে জি, এটা এই যে আরেকটা কালার আছে, এটা এসএফ এর ভাই, এটাও খুবই কোয়ালিটি সম্পূর্ণ কেটস, স্টিল স্পাইক।
হুম হুম এটা আছে আরেকটা কালার। হুম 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 ঠিক আছে, 3800 না?
জি, এসএফ এর এটা। জি, 3800 টাকা, 3800 টাকা একবার হোলসেল প্রাইস।
ওকে,
এরপর যে মালটা দেখাবো এটা হচ্ছে ভাই একবারে নতুন আসছে আমার গেনিক্যালসের ডিজাইনটা।
হুম হুম এটা একদম নতুন আসছে।
জি জি, একবারে নতুন আসছে। এটা হচ্ছে গেনিক্যালসের ডিজাইন ভাই, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ কেটস, আপনি দেখেন এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল, একবারে খুব হেভি কোয়ালিটির কেটস।
ওয়াও, ঠিক আছে, জুতাটা আমাদের একটু দেখেন তো। ওকে, হুম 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 অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
জি, কমের ভিতরে খুব ভালো কোয়ালিটি।
ঠিক আছে, মানে একদম নতুন কিন্তু এই জুতাটা।
জি, একবারে নতুন। এটা হচ্ছে 42, 43, 44, 45, এটা 42 থেকে 45 সাইজ পর্যন্ত, এবং কি প্রাইস খুবই কম রাখবো, এটা নতুন আপডেট মাল।
আচ্ছা আচ্ছা, 42 থেকে 45 সাইজ পর্যন্ত।
জি জি, 42 থেকে 45 সাইজ পর্যন্ত। এটা প্রাইস রাখবো মাত্র 3500 টাকা জাহিদ ভাই।
কি বলেন,
হ্যাঁ ভাই, মাত্র 3500 টাকা স্টিল স্পাইক।
মানে 3500 টাকায় স্টিল স্পাইকের জুতা?
জি, 3500 টাকা স্টিল স্পাইক, একবারে খুবই ভালো কোয়ালিটি। এটা আরেকটা কালার আছে জাহিদ ভাই, এটা ফুল গেনিক্যালসের মতো।
ঠিক আছে। হুম,
এটা হচ্ছে অ্যাডিডাসের ডিজাইনটা করছে, এটা হচ্ছে অ্যাডিডাসের ডিজাইন করছে ভাই, এটাও খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল।
ওকে, হুম হুম দেখতে পাচ্ছেন। এটার প্রাইসও কি সেম?
এটা প্রাইস মাত্র 3500 টাকা রাখবো ভাই।
মাত্র 3500 টাকা।
জি, মাত্র 3500 টাকা রাখবো।
ঠিক আছে,
স্টিল স্পাইকের ভিতরে এগুলো আপনি এক সিজন আরামে ইউজ করতে পারবেন, এক বছর এগুলো আরামে ইউজ করতে পারবেন।
ঠিক আছে। এগুলো অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে তাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।
জি জি, যার যেটা লাগবে এটা স্ক্রিনশটে যোগাযোগ করবেন। এটা সাইজ হচ্ছে আপনি 42 থেকে 45 পর্যন্ত।
42 থেকে 45 পর্যন্ত, আর প্রাইস হচ্ছে 3500 টাকা।
জি, প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। জি, যাদের লাগে পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা হোলসেল প্রাইসটা আলাদাভাবে দিয়ে দিব ভাই।
ঠিক আছে, এটা হচ্ছে নিউ ব্যালেন্সের।
জি, নিউ ব্যালেন্সের রাবার স্পাইক আছে, স্টিল স্পাইকও আছে, দুইটাই আছে।
হুম হুম ওকে, হুম হুম হুম
এটা নিউ ব্যালেন্সের রাবার স্পাইকও আছে, এটা সেম স্টিল স্পাইকও আছে।
ওকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু,
জি, যার যেটা লাগে এটা বলবেন। এটা রাবার স্পাইকটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা,
জি, মাত্র 2500 টাকা রাবার স্পাইক। আর স্টিল স্পাইকটা মাত্র 3800 টাকা।
3800 টাকা। কালার একটাই না?
জি, এটা কালার একটাই।
হুম,
এরপরে আরেকটা জুতা আছে, এটা হচ্ছে ভাই খুবই ভালো চলে, 12 মাস চলে।
ওকে,
এটার নাম হচ্ছে ইন্ডিয়ান সেগা জুতা।
সেগা মানে সবচেয়ে পপুলার।
জি, ইন্ডিয়ান সবচেয়ে পপুলার, খুব ভালো কোয়ালিটি চলে ভাই,
ওকে, হুম দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জুতা সেগা।
অনেক সুন্দর ইন্ডিয়ান জুতা সেগা। জি, এটা সাইজ হবে আপনি 39 থেকে 45 পর্যন্ত।
ওকে, এটার সাইজ কিরকম ভাই? 39 থেকে 45 পর্যন্ত।
জি, 39 থেকে 45 পর্যন্ত।
প্রাইসটা একটু কমায় বলেন ভাই।
এটার প্রাইসটা ভাই মাত্র 2000 টাকা, বর্তমানে 2200 টাকা বিক্রি করি ভাই।
আচ্ছা, মাত্র 2000 টাকায়।
জি, মাত্র 2000 টাকা। মানে এমআরপি আছে ভাই 2000 টাকা।
2000 টাকায় কিন্তু সেগা জুতা পেয়ে যাচ্ছেন।
জি, আপনার ব্লগ থেকে আসলে মাত্র 2000 টাকা।
ওকে, অবশ্যই কিন্তু jahid vlogs নামটা মেনশন করবেন।
জি, তারপর যেটা আছে জাহিদ ভাই খুবই ভালো কোয়ালিটি, জুতার অভাব নাই।
তারপর
এই যে আরেকটা জুতা আছে হ্যামার, কোনো কপি হলে মাল ফ্রি, অরিজিনাল জুতা হ্যামারের।
হ্যামার। ওকে, হ্যামারের অরিজিনাল জুতা। হ্যাঁ, স্পাইকটা একটু দেখেন তো ভাই, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
জি, অরিজিনাল জুতা। এটা কালার স্পাইকটা খুবই সুন্দর, অরিজিনাল স্পাইক। জি, অরিজিনাল স্পাইক।
ওকে,
এটার প্রাইস এটা খুব ভালো বেচতেছি আমরা, প্রতিবারে আমরা ভিডিওতে দিই আর খুবই ভালো চলে।
হুম
এটা কোয়ালিটি অনেক ভালো, কেউ 20 পেয়ার 30 পেয়ার ব্যাংকের খেলার জন্য বা আপনি কর্পোরেট খেলার জন্য নেয়। এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা।
জি, মাত্র 3000 টাকা। এটা ভাই আরো কালার আছে, খুবই সুন্দর কালার আছে, এই যে চার যেটা কালার লাগে দিতে পারবো।
হুম, ওকে, এটার রিভিউ তো ভালো না?
যে এটা রিভিউ অনেক ভালো ভাই, এটা সামনে লেদার প্রোটেকশন আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন, হালকা কেটস, খুবই ওয়েট কম।
ঠিক আছে। হুম ওকে, দেখতে পাচ্ছেন ওকে, অনেক সুন্দর, দুইটা কালার পেয়ে যাবেন, তিনটা কালার।
এটা জি দুইটা কালার, তিনটা কালার আছে জাহিদ ভাই। জি তিনটা কালার আছে, একবারে সম্পূর্ণ কালারগুলো আছে। নতুন মাল ঢুকছে, আমার মাল শেষ হয়ে গেছে, আবার মাল আসছে নতুন মাল, একবারে আপডেট।
ঠিক আছে, মাত্র প্রাইস কত রাখবেন?
জি মাত্র 3000 টাকা রাখবো ভাইয়া, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় হ্যামার জুতা।
জি হ্যামার জুতা, খুবই কোয়ালিটি সম্পন্ন জুতা।
ওকে,
তাছাড়া আরো জুতা আছে ভাই জাহিদ ভাই, আরেকটা জুতা আছে, এটা হচ্ছে আপনার সোলমেট।
সোলমেট না?
জি সোলমেট, এটাও অরিজিনাল কেটস এবং কি আপনার দুইটা কালার আছে, স্পাইকটা খুবই ভালো।
হুম হুম
তো এখানে বুঝতেছেন না যদিও, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল কিন্তু।
হুম দেখতে পাচ্ছেন। ঠিক আছে,
জি এটা আরেকটা কালার আছে জাহিদ ভাই, দেখেন দুইটা কালার।
আচ্ছা দুইটা কালার পেয়ে যাবেন।
জি দুইটা কালার, এটা আমি অনেক জায়গায় দিচ্ছি, সবাই রিভিউ খুবই ভালো, খুবই ভালো রিভিউ।
হুম হুম দেখতেও অনেক সুন্দর।
জি এটা খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে Cross belt, cross belt, জি ক্রস বেল্ট স্টাইলিশ।
ঠিক আছে, কত? cross belt দেখতে পাচ্ছেন,
এটার প্রাইস রাখবো মাত্র 3000 টাকা।
3000 টাকা।
জি মাত্র 3000 টাকা।
সাইজ কিরকম?
সাইজ আছে আপনার 40 থেকে 45 পর্যন্ত।
আচ্ছা আলাউদ্দিন ভাই, তো জুতার কালেকশন এই পর্যন্ত আজকে।
জি জি জাহিদ ভাই, জুতার কালেকশন এই পর্যন্ত। যারা নাকি আমাদের শপে আসবেন তারা অবশ্যই আমাদের শপে এসে আপনার সাইজ দেখা, কালারগুলো দেখে সুন্দর করে পরে টরে নিতে পারবেন। আর যারা নাকি অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দিব, আরগুলো হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে বাদ বাকি টাকা পে করে দিবেন।
হুম হুম আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আমরা আজকে যে জুতাগুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো এখান থেকে আপনারা নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ। আচ্ছা, আমরা ভিডিওটা একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে গুলিস্তান সমবায় twin tower market, level 4, Alauddin sports.
আচ্ছা ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আলাউদ্দিন স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি জাহিদ ভাই, আপনিও ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আপনার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে না এবং কি দেশের বাইরে থেকে অনেক কাস্টমার আসে, যারা আসে তারা অবশ্যই আমাদের ব্যাট, গ্লাভস, হেলমেট, কেটস সবাই পাইকারিও নেয় এবং কি খুচরাও নেয়।
হুম
আপনি অর্ডার করলেও আমরা মাল পাঠিয়ে দিতে পারবো ইয়েতে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে।
হুম
আর যদি আপনি আইসা দোকানে নেন, দোকানে আইসা পয়রা টোয়রা দেখে শুনে নিতে পারবেন ভাই। আপনার মাধ্যমে অনেক কাস্টমার আসে, ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন জাহিদ ভাই।
হুম।
আসসালামু আলাইকুম।